ইসলাম বলে, কেউ কারো পিছনে খারাপ কথা বললে তাই গীবত। আর গীবত করা যেন নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য। চলুন দেখি গীবতের কষ্টদায়ক ফল কি হতে পারে একটি ছোট্ট শিক্ষণীয় গল্পে। এক গ্রামে ছিল দুই বন্ধু, রিপন আর মিনা। তারা সারাদিন একসাথে খেলতো, গল্প করত। কিন্তু মিনার একটা বদ অভ্যাস ছিল, সে গীবত করতে ভালোবাসতো। কারো কথা শুনলেই তা অন্যদের কাছে গিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বলতো। একদিন রিপন বাজার থেকে একটা সুন্দর ঝুড়ি কিনল। মিনা দেখেই হিংসায় জ্বলে উঠল। সে গ্রামের বাচ্চাদের কাছে গিয়ে বলল, রিপন তো ঝুড়িটা চুরি করেছে, আমি নিজের চোখে দেখেছি। এই কথা ছড়িয়ে পড়ল সবার মধ্যে। রিপনের কানে গেলে সে খুব কষ্ট পেল। সে মিনার কাছে গিয়ে বলল, তুই কেন এমন মিথ্যা কথা বললি? আমি তো টাকা দিয়ে কিনেছি। মিনা লজ্জায় মাথা নিচু করে বলল। সে বুঝতে পারল না তার গীবত কথায় বন্ধু কতটা কষ্ট পেয়েছে। মিনা গ্রামের সবার কাছে গিয়ে সত্যটা বলল আর ক্ষমা চাইল। রিপনও তাকে ক্ষমা করে দিল। তারপর থেকে মিনা আর কখনো গীবত করলো না। সে বুঝলো গীবত শুধু মানুষের মনে কষ্টই দেয় না, গীবত বন্ধুত্ব নষ্ট করে। ইসলাম আমাদের শেখায়, সত্য বলো, কারো পেছনে খারাপ কথা বলো না। চলুন আমরা সবাই গীবত থেকে দূরে থাকি। এই রকম ইসলামিক শিক্ষণীয় গল্প পেতে সাবস্ক্রাইব করুন কুমড়ো ফুল চ্যানেলটিকে। লাইক দিন, শেয়ার করুন, এই মন্তব্যে বলুন গীবতের বিরুদ্ধে আপনি কিভাবে সতর্ক থাকেন।